Hello everyone, welcome to zone of Sima. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও এদিকে ভীষণ ভালো আছি। তো ভিডিওটা আজকে কী নিয়ে থাম্বনেল দেখে যারা দেখছো তারা তো বুঝতেই পেরেছো, তাই সেই নিয়ে বেশি কথা না বলে চলো আজকে দিনটা শুরু করা যাক।
দেখো তো গুড মর্নিং, এখন ঘড়িতে বাজে সকাল 9টা মতো। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটাও স্টার্ট করা যাক, সাথে দিনটাও। একটু কিসি করে দাও মামাকে। তো চলো দেখতে থাকো।
সকাল সকাল ওকে আমি একটু গরম জল দিয়ে দিয়েছি। এখনও ওটা একা একাই জলটা খাওয়া শিখেছে, তো একা একাই ওটাও খাচ্ছে। তারপর ওকে জলটা খাওয়ানোর পর আমি প্রতিদিন ওকে একটা সেক দিই। আজকে যেমন দিয়েছি কলা আর দুধ দিয়ে একটা সেক বানিয়ে, তো সেটাই তারপরে দেবো। আর আজকের এই ভিডিওতে ওর কোনো ডেলি রুটিন আমি শেয়ার করছি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই থাম্বনেলটা যেটা নিয়ে সেটা নিয়েই কন্টিনিউ করছি। আমি স্নান করে ফার্স্টে নিজেকে একটু রেডি করে নিচ্ছি, মানে ওই যেগুলো বেসিক স্কিন কেয়ার থাকে আর কি, ময়েশ্চারাইজার লাগানো, সানস্ক্রিন লাগানো, হেয়ার বান করা, সিঁদুর লাগানো, টিপ লাগানো, তো সেগুলোই কমপ্লিট করে নিচ্ছি। দেন আমি চলে যাচ্ছি আমার মর্নিং ডিটক্স ওয়াটারে।
এখন আমি চলে এসেছি কিচেনে। ব্রেকফাস্টটা অ্যাকচুয়ালি আমাকে মামুনি পুরোটা রেডি করে দিয়েছিল, তাই আর কিছু করিনি। তো এখানে আমি বেবির জন্য লাঞ্চে প্রিপেয়ার করব। তো চলো এগুলো করে নিই।
এই টাইমটা না আমার সবসময় হয়ে ওঠে না, আজকে একটু ফাঁকা ছিলাম তাই একটু ব্রেক টাইম নিয়ে নিয়েছি। আর ওই টাইমে আমি কি খাচ্ছিলাম, একটা অরেঞ্জ খাচ্ছিলাম, তো ওটা একটু খেয়ে নিচ্ছি। বেসিক্যালি এই টাইমটা আমার থাকে না, খুব কমই থাকে। লাঞ্চে ছিল প্লেন পালং মুসুর ডাল, আর হ্যাঁ এতটুকুই ভাত আমি খাই। ইভেন এখান থেকেও আমি এতটা ভাত পুরোটা কমপ্লিট করিনি।
তো এখন হচ্ছে ওর একটু ন্যাপ নেওয়ার টাইম, তো ওকে আমি এখন ঘুম পাড়িয়ে দিই, তারপর আবার আসছি।
তো আমি এখন একটু ফেস প্যাক লাগিয়ে নেবো, তার জন্য আমি ইউজ করেছি আলপস গুডনেসের বিটরুট পাউডার। এটা ভীষণ এফেক্টিভ, সপ্তাহে 2 থেকে 3 দিন আমি লাগিয়ে থাকি। এটার সাথে আমি কাঁচা দুধ মিক্সড করেছি, এটা রোজ ওয়াটার ইউজ করেও অ্যাপ্লাই করা যায়, বাট আমি বেশিরভাগ টাইমেই কাঁচা দুধটা মিক্সড করে অ্যাপ্লাই করি। তো এটা অ্যাপ্লাই করার পরে আমি কাল রাত্রে একটা বই ইনকমপ্লিট অবস্থায় রেখেছিলাম, তো সেটাই পড়ছিলাম। তো এটাকে লাগিয়ে নিয়ে, বাট এই টাইমে আমার কি হয়ে গেল না, মুখটা ধোয়ার টাইমে জামাটা খুব বিশ্রীভাবে ভিজে যায়, তো সেই কারণে আমি ড্রেসটাকে চেঞ্জ করে নিই, তারপর ড্রেস চেঞ্জ করে পুরোটা কমপ্লিট করতে থাকি।
তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো যারা এতদূর পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখতে দেখতে এতদূর পর্যন্ত পৌঁছে গেলে তারা পারলে ভিডিওটা প্লিজ একটু লাইক করে দিও আর একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক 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 বেশি মোটিভেট করে। Thank you, thank you for watching, tata.